শারীরিক সম্পর্কে ভালোবাসা বাড়ে না কমে? হয়তো অনেকে ভাবে বাড়ে, আবার অনেকে ভাবে কমে। তো প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনার অবসান ঘটবে এই ছোট্ট একটি ভিডিওটির মাধ্যমে। একটা মানুষকে প্রথমে এটা জানতেই হবে শরীরের সম্পর্ক কাকে বলে আর মনের সম্পর্ক কাকে বলে, তাহলে হয়তো সেই মানুষটি বুঝতে পারবে শারীরিক সম্পর্কে ভালোবাসা বাড়ে না কমে। প্রত্যেকটা মানুষকে হাত জোর করে বলবো, আমার প্রত্যেকটি ভিডিও একটু মন দিয়ে দেখবে আর আমার কথাগুলি একটু মন দিয়ে শুনবে, কারণ আমি তোমাদেরকে যেভাবে স্টেপ বাই স্টেপ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো, হয়তো সারা ইউটিউব খুঁজলে তুমি কোনোদিন এমন ভিডিও খুঁজে পাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষের দুটো জিনিসকে ভালোবাসে, দুটো জিনিসের সাথে সম্পর্ক করে, একটা হচ্ছে মন আর একটা হচ্ছে শরীর। তোমাদের কি মনে হয় এটা কি বাস্তব? এটা কি সত্যি? একদম নয়। একটাকে আমরা ভালোবাসি আর একটার আমরা প্রেমে পড়ি। অর্থাৎ আজকে তোমাকে একজন দেখলো, আজকে বা দুদিন ধরে তোমাকে দেখলো, দেখা মুহূর্তেই সে তোমাকে প্রপোজ করলো, তার ভালোবাসার কথা বললো। তোমার কি মনে হয় এটা কি ভালোবাসা? এটা ভালোবাসা নয়, এটা প্রেম। অর্থাৎ তোমার কোনো কিছু তাকে আকর্ষণ করেছে, অর্থাৎ তোমার শরীরে কোনো কিছু তাকে আকর্ষিত করেছে, যার ফলে তার মনে চাওয়া পাওয়া তৈরি হয়েছে, যার ফলে সে তোমাকে তার ভালোবাসার কথা বলেছে। এটাকে কিন্তু সম্পর্ক বলে না, কারণ সেই মানুষটা দেখবে 1 থেকে 2 মাস পরে সম্পর্ক থেকে ছাড়াছাড়ি হয়ে যাবে এবং সেই সম্পর্কটা মুখ থুবড়ে পড়বে। কারণ একটা সম্পর্কের ভিতরে যখন আকর্ষণ তৈরি হয় বা তোমার কোনো কিছু তাকে আকর্ষণ করে, সেই সম্পর্ক কোনোদিন লং টাইম যায় না। হয়তো দুদিন পরে সে তোমাকে বলবে যে আমার কাছে আসো, চলো ঘুরে আসি, চলো এক জায়গায় যাই। তখন তুমি যদি না বলো, দেখবে তোমার প্রতি তার কোনো টান থাকবে না, তোমার প্রতি তার কোনো আকর্ষণ থাকবে না, কারণ সে কিন্তু তোমার শরীরের প্রতি আকর্ষিত হয়েছে, তোমার প্রতি নয়। এটাকে বলে প্রেম। প্রেমে সবসময় আকর্ষণ থাকে, কিন্তু ভালোবাসা অর্থাৎ যে তোমার সাথে সম্পর্ক করবে কোনো কিছু পাওয়ার বিনিময়ে নয়, অর্থাৎ সে কিন্তু তোমার কোনো কিছুকে ভালোবাসেনি, তোমাকে ভালোবাসেছে, তোমার ভেতরে মানুষটিকে ভালোবেসেছে। দেখবে তার মনের চাওয়া পাওয়া পূরণ না করলেও সে তোমার সাথে থাকবে। তার ইচ্ছার যদি মর্যাদা না দাও তাও তোমার সাথে থাকবে। অর্থাৎ যে মানুষটি একটা মানুষের শরীরের আকর্ষিত হয়, তাকে তুমি একটা কথা জিজ্ঞেস করে দেখবে যে আমি মরে গেলে তোমার কি হবে, সে একটা কথাই বলবে যে আমি তোমাকে মরতেই দেবো না। আর যে তোমাকে ভালোবেসেছে যে তোমার মায়ায় পড়েছে তাকে তুমি এই কথাটা বলে দেখো, সে এই কথাটাই বলবে যে আমি বেঁচে থাকাকালীন তোমার কিছু হতে দেবে না। তার মানে যে শরীরের সাথে সম্পর্ক করেছে সে কিন্তু তোমার সুখ দুঃখে থাকছে না, আর যে তোমার মনের সাথে সম্পর্ক করেছে সেই মানুষটাই কিন্তু তোমার সুখে দুঃখে সব সময় থাকছে, সে মৃত্যু পর্যন্ত নিয়ে যাচ্ছে। তুমি মরে গেলে সেও মরে যাবে, অর্থাৎ সে বেঁচে থাকাকালীন তোমার কিছু হতে দেবে না, অর্থাৎ সে মরে যাবে তারপরে তোমার কিছু হোক। এটাকে বলে মনের সাথে সম্পর্ক। যদি একটা মানুষ এইভাবে কোনো মানুষের সাথে সম্পর্ক করে এবং তার ভিতরে কোনো চাওয়া পাওয়া না থাকে, তার কোনো কিছু তাকে যদি আকর্ষণ না করে, সেই মানুষটা একবার কেন 10 বার যদি তার সাথে সম্পর্কে লিপ্ত হয়, তার প্রতি কোনোদিন ভালোবাসা কমবে না, বাড়বে। কারণ সে তো নিজেও জানে না যে তার কি দেখে ভালোবেসেছে, তার তো কোনো কিছু তাকে আকর্ষণ করেনি, শুধু এটা জানে ওই মানুষটিকে সত্যি আমি খুব ভালোবাসি। কিন্তু যে মানুষটি আজকে তোমাকে দেখলো, আজকেই প্রপোজ করলো, সেই মানুষটা কিন্তু তোমার শরীরের মানে টানে তোমার কাছে গেছে। একটা কথা মনে রাখবে, শরীরের মায়া কিন্তু বেশি দিন থাকে না। শরীরের মায়ায় কিন্তু মানুষ পড়ে না, ভালোবাসার মায়ায় মানুষ পড়ে। ভালোবাসার মায়ায় মানুষ দীর্ঘদিন থাকতে পারে। আর ভালোবাসায় কিন্তু সম্পর্ক হয়, শরীরে কিন্তু সম্পর্ক হয় না। কারণ শরীরে যে সম্পর্ক হয় সেটা মুখ থুবড়ে একটা টাইম পড়ে যায়, আর ভালোবাসার ভিতরে যে সম্পর্ক হয় সেটা অনেক দিন থাকে। যেমন একটা মানুষ সাকসেসফুল হওয়ার জন্য চেষ্টা করছে, ব্যর্থ হচ্ছে, ছেড়ে দিচ্ছে। আর একটা মানুষ সাকসেসফুল হওয়ার জন্য চেষ্টা করছে, ব্যর্থ হচ্ছে, তারপর চেষ্টা করে সাকসেসফুল হওয়ার চেষ্টা করে সফল হচ্ছে। তার কারণ একটাই, যে ব্যর্থ হচ্ছে সে কিন্তু সবকিছু মানে পাওয়ার জন্য ব্যর্থ হচ্ছে, মানে পাবে বলে চেষ্টা করছে, ব্যর্থ হচ্ছে, ছেড়ে দিচ্ছে। আর যে মানুষটি পাবে নয়, আমাকে পেতেই হবে, সেই মানুষটাই কিন্তু সফল হচ্ছে। তার কারণ সেই জিনিসটাকে সে ভালোবেসে ফেলেছে, অর্থাৎ চেষ্টা করছে, কোনো কিছু বেনিফিট পাচ্ছে না, তাও কিন্তু তাকে ছাড়ছে না। কারণ কেন? তাকে মনে জায়গা দিতে পেরেছে। সে কিছু দিক আর না দিক, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ছাড়বো না। যদি এরম চিন্তা ভাবনা কারোর মধ্যে থাকে, সেই মানুষটির সাথে একবার কেন 10 বার সম্পর্কে লিপ্ত হলে তার ভালোবাসা কোনোদিন কমবে না, বাড়বে। কিন্তু একটা মানুষ আজকে দেখার পরে আজকেই প্রপোজ করবে, সেই মানুষটার সাথে একবার সম্পর্ক করলে সেই সম্পর্ক মুখ থুবড়ে পড়ে যাবে। কারণ সেই জিনিসটি তাকে আকর্ষণ করেছে, তার ভিতরে অনেক চাওয়া পাওয়া তৈরি হয়েছে, যার ফলে সম্পর্কটা কোনোদিন লং টাইম যাবে না। যেমন মানুষের খিদে পেলে সে কিন্তু পেট ভরে গেলে আর খেতে চায় না। এটাই হচ্ছে বিষয়। যে মানুষ তোমার জীবনে 1 থেকে 2 দিনের জন্য আসবে, সে কিন্তু তোমাকে ভালোবাসার জন্য আসেনি, তোমার শরীরের প্রতি আকর্ষণ হয়েছে, তার খিদে মেটাতে এসছে, পরিষ্কার কথা। আর যে মানুষটি তোমাকে বছর বছর ধরে ভালোবাসছে, তোমাকে কাছে না পেয়েও তোমাকে ভালোবাসছে, তার ভিতর কোনো চাওয়া পাওয়া নেই, তোমার কোনো কিছু তাকে আকর্ষণ করেনি, সেটাকে বলে ভালোবাসা। সেই মানুষটা কিন্তু তোমাকে না পেলেও তোমাকে সারা জীবন ধরে ভালোবাসবে, তার চাওয়া পাওয়া, তার ইচ্ছেটাকে মেরে দিয়ে তোমার ইচ্ছেটা পূরণ করবে। এটাকে বলে ভালোবাসার সাথে সম্পর্ক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। আমি চাই এই ভিডিওটি প্রত্যেকটা মানুষকে বেশি বেশি করে শেয়ার করো, তাহলে হয়তো সেই মানুষটি সত্যিকারের ভালোবাসা বুঝতে পারবে, যার ফলে সে সেই মানুষের কাছে প্রতারিত হবে না বা ঠকবে না। কারণ এটাই তো দুনিয়াতে হচ্ছে। তোমরা ভালো থেকো আর অনেক সুস্থ থেকো।